আঙ্গুরটা 400 গ্রাম আছে, 50 টাকা নিয়ে। হচ্ছে খাবার দুটো।
স্টেশনে বসে থাকা মানে শুধু ট্রেন আর ট্রেন দেখা। রাজধানী এক্সপ্রেস। প্ল্যাটফর্মে সেই ভিড়, টেনশন নেই, সব লোক যাবে ওয়েস্ট বেঙ্গল। দেখো,
দীর্ঘ 8 মাস বাইরে থাকার পর আবার আসলো বাড়ি যাওয়ার পালা। বাড়ি বললেই বাড়ি, বাড়ি কোথায়? টানা 3 দিনের পথ। আর এই 3 দিন মানে 72 ঘন্টার পথের মধ্যে 50 ঘন্টা কাটবে প্রায় ট্রেনে। শুধু আমি নই, আমার রকম আরও অনেক যাত্রী যারা কেরালাতে কাজ করছে, এখন কেরালা থেকে বাড়ি যাবে, মানে ওয়েস্ট বেঙ্গল। আর এই ট্রেনের জগৎটা একটু অন্যরকম। ট্রেনের ভেতরেই খাওয়া, ট্রেনের ভেতরেই থাকা, আর শুধু কিছু কিছু স্টেশনে একটু সময় পেলে নামা, তাছাড়া আর কিচ্ছু নেই। এই 40 থেকে 50 ঘন্টার জার্নি কারো কাছে অস্বস্তিকর হয়, আবার কেউ আবার আরামে আরামেই যায়। যেমন আমার ট্রেন জার্নি করতে ভালোই লাগে, মানে 7 মাস 8 মাস পর পর এক একবার যাতায়াত করা, এটা কোনো ব্যাপার না। আজকে আমি জার্নি শুরু করব কেরালা রাজ্যের এর্নাকুলম ডিস্ট্রিক্ট থেকে। এর্নাকুলম স্টেশন থেকে আমার ট্রেন ছাড়বে একদম শালিমার পর্যন্ত। এর মধ্যে ট্রেন দাঁড়াবে প্রায় 29টা স্টেশনে। আর আমার ট্রেন এখনও আসেনি। এই ট্রেনটা যাবে ত্রিবন্ধমপুরম থেকে মহীশূর জংশন। এই ট্রেনটারও একটা গল্প আছে। আমি যখন কর্ণাটকে ছিলাম তখন কর্ণাটক থেকে কেরালায় রাজ্যের আসার জন্য এই ট্রেনে এসেছিলাম। ট্রেনের দুনিয়া দুই রকম, এক এক কামরায় থাকে, একটা কামরাতে 250 জন করে, আর এক একটা কামরা থাকে যেই কামরাতে একা 50 জন থাকে, মানে 5 গুণ মানুষ বেশি থাকে, এমনও কামরায় যায়। মানে আমি বলতে চাইছি এসি কামরা আর জেনারেল কামরা। জেনারেল কামরায় যারা যাতায়াত করে এক একটাতে 250-300টা করেও লোক থাকে, আর যাদের এসি কামরায় টিকিট থাকে তাদের এক একটা কামরায় 52টা, আর থার্ড এসি কামরায় 72টা, এইরকমভাবে লোক থাকে। এখন আমি অন্য কোনো কথা বলবো না, এখন আমি শালিমার এক্সপ্রেস নিয়েই কথা বলবো। তো শালিমার এক্সপ্রেসে কটা কোচ, এসি কোচ কটা, জেনারেল কোচ কটা, কোথা থেকে ছাড়ে, আমি এইসব নিয়ে একটু আলোচনা করব।
খানা আ গয়া।
আমার ট্রেন নম্বর 22641, আর এই ট্রেনের টোটাল কোচ সংখ্যা হচ্ছে 23, মানে 32।
এই ট্রেনে মোট 4টি জেনারেল, 5টি স্লিপার এবং 8টি থার্ড এসি কোচ এবং 2টি সেকেন্ড এসি কোচ, সঙ্গে প্যান্ট্রিকার আর জেনারেটর আর একটি লাগেজ। এইগুলো নিয়ে শালিমার এক্সপ্রেস ত্রিবান্দ্রম থেকে একদম শালিমার পর্যন্ত চলাচল করে, আবার শালিমার থেকে আবার ত্রিবান্দ্রম পর্যন্ত। আমাদের সামনে থেকে মহীশূর জংশন এক্সপ্রেস চলে যাচ্ছে। এখন আমাদের সামনে এর পরে যে ট্রেনটা আসবে ওটা আমাদের ট্রেন হবে, শালিমার এক্সপ্রেস। তো আমি যেখানে বসেছিলাম সেখান থেকে এখন অনেকটা দূরে যেতে হবে। আমার কোচ অনেক দূরে দিয়েছে।
আমার হচ্ছে A1 coach.
Train আসতে এখনও লেট আছে, সেই জন্য একটা জায়গা দেখে বসে পড়লাম সেইখানে। দেখা যাক কতক্ষণ পর ট্রেন আসে। আর সবাই সবার দেখো নিজের নিজের কোচ পজিশন যেখানে যেখানে দেখাচ্ছে সে সেখানে সেখানে চলে যাচ্ছে।
এটা হচ্ছে আমার কোচের নম্বর। এইখানে আমার কোচ দাঁড়াবে এসে A1। এখানে দাঁড়ালাম, আর বেশি দূর গেলাম না। খুব জোর হলে একটা একটা কোচ এইদিক ওইদিক হতে পারে, তার বেশি না।
সবাই হাঁটাহাঁটি করছে নিজের নিজের জায়গায় যাওয়ার জন্য। আমার এখানে তেমন একটা ভিড় নেই, ভিড় হবে লাস্টে আর ফার্স্টে। 9টা 14-তে দেবে তাই বলছে ট্রেন। দেখো স্টেশন অনেকটাই ভিড়, ওই সাইডটাতে দেখো জুম করে দেখাচ্ছি, অনেকটাই ভিড়। ট্রেনে ভিড় ভালোই হবে, টেনশন নেই। ওই দেখো ভিড়। এটা একটা ডিজেল লোকোমোটিভ মালগাড়ি, এই মালগাড়ি পাস করার জন্য আমাদের ট্রেন এত লেট। ট্রেনটা উঠবে ডিজেল লোকোমোটিভ আবার দাঁড় করালো।
আমি অনেক দেখেছি ফিমেল লোকো পাইলটকে ট্রেন চালাতে, কিন্তু সেটা ভিডিওতে, আজকে রিয়েল চোখে দেখলাম।
এই ট্রেন যতক্ষণ না পাস হবে ততক্ষণ আমাদের ট্রেন ঢুকবে না। এমন একটা দিন নেই যে আমাদের ভারতের রেল লেট করে না। এই দেখো, এই ট্রেনটা আসার কথা ছিল 8টা 55-তে, এখন আসছে 9টা 20-তে, তাও আবার কচ্ছপের গতিতে। তো কোনো স্টেশনে ঢুকতে হলে কচ্ছপের গতিতে ঢুকতে হবে, সেটা বড় কথা না। কিন্তু এমন একটা দিন গেল না যে যেই দিনটা বিনা লেটে কোনো ট্রেন কোনো স্টেশনে পৌঁছালো, তাও আবার দূরপাল্লার ট্রেন। এটা হচ্ছে শালিমার এক্সপ্রেস, এটাতে আমাদের সিট আছে। বাবা সেই স্টাইল। তো ট্রেন প্রায় ফাঁকা ফাঁকাই লাগছে, কিন্তু স্টেশন অনেকটা ভিড়, মনে হয় ফাঁকা থাকবে না যতটা ফাঁকা লাগছে। এই দেখতে পাচ্ছ ট্রেনে অনেকটাই ভিড়, এই সাইড ওই সাইড পুরোটাই। এটা B2, এগুলো আরও সামনে যাবে। B3। তো তিরুবনন্তপুরম শালিমার এক্সপ্রেস চলে এসছে আমাদের সামনে।
ভাই ট্রেন তো পুরো ফাঁকা, ট্রেন আস্তে আস্তে লোড হবে, মানে কখন লোড হবে সেটা বলতে পারবো না, তবে পুরো রাতে লোড হবে। আলুয়া যাবে, ত্রিশুর যাবে, ট্রেন লোড হবে, কিন্তু M4 দেখা যাক। এ1 এখানে দাঁড়ানোর কথা, এখানে দাঁড়াই কি দাঁড়ায়নি। এ1 দাঁড়িয়েছে, ওই দেখো পেছের অনেকটাই পেছে। এটা হচ্ছে আমার ট্রেন, একদম ভিড় নেই বলেই কথা। তো দেখা যাক, উঠলাম ট্রেনে। ভাই সাইড তো দাও, বাপরে আস্তে। একটু দেন, প্রথমে নিজের চেহারা খান দেখে নিয়ে আয়নাতে, তারপর অন্য কোনো কথা। তো আমার A1, ও ভাই সাইডের ট্রেনগুলো এখনও একদম ফাঁকা আছে। A1 52 কিধারে 10 9, আবার কি ভুল ভালো। আমার সিট আছে একদম লাস্টের দিকে। ভাই A1 52 সব লাস্টে। আমি এই দিকটা দিয়ে উঠে ভুলই করেছি। A1 52, इधर कितने नंबर है? 54, 56, 51, 50, 50, 50, 49, 50, 52 কোথায় গো? 52, इधर 50, 59, 50। এই হচ্ছে আমার কোচ, আর আমার সিট পড়েছে সাইড উপর, ঠিকই আছে। এই সিট এখন ঘুম পাড়তে হবে, ঠিকই আছে। তো এই ওপর কাঠটা হচ্ছে আমার সিট। এই কেবিনেও এখনো লোক নেই অবশ্য। সাইডে চার্জার মার্জার আছে রে, নাহলে তো বিপদ। भाई साहब एक ही चार्जर कैप है मेरे पास, ऊपर कोई चार्ज लगाने का चीज़ नहीं है। মাথায় কাজ করবে না তো।
প্রত্যেকটা ট্রেনের রকম এই ট্রেনও আমাকে ফেস করতে হচ্ছে। আমার উপর সাইড উপর, কিন্তু আমার কোনো চার্জার নেই, চার্জার দেওয়ার জায়গাই নেই, এটা আমার সহ্য হয় না।
সেকেন্ড ক্লাস কোচ একটু পাওয়ারই থাকবে আলাদা, একটু ঝিকঝাক হয়ে থাকবে। তাও এখনও দেখো কাজগুলোই ভালো করে পরিষ্কার করেনি জানালার, বাইরেকার কিছু দেখাই যাচ্ছে না। এর্নাকুলম জংশন থেকে ছাড়লো এই মুহূর্তে 25 মিনিট লেটে, দেখা যাক আর কতক্ষণ লেট করে।
বাথরুমটা একটু দেখা দরকার, কম কি আছে। মিরর বাইরে এই দিকটা মোটামুটি ঠিকই আছে, এটা লাগানো থাকাই ভালো, লাগাতে নাই। আর এই দিকটাতে আছে কোমর, একটা কোমর, টয়লেট পেপার, মিরর। তো আমি যে কাজ সারতে এসেছি, আমি ভেবেছিলাম কেরালার যতগুলো স্টেশন আছে সবগুলো স্টেশনে এক একটা একটা করে ভিডিও করবো, কিন্তু আমি এর্নাকুলমে ওঠার পর মানে কী বলবো, মানে খেতে ব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্য আলুয়া স্টেশনটা মানে ছেড়ে দিয়ে মানে কখন যে কেটে গেছে, ট্রেন ওখানে দাঁড়িয়েছে কি দাঁড়ায়নি সেটাই বুঝতে পারিনি। অনেক সুন্দর করে চলে এসেছে, আমার মনে হচ্ছে দাঁড়াইনি। তো এটা হচ্ছে আমার কোচ, এগুলো আমার না, এগুলো তো এখনো প্যাসেঞ্জার আসেনি গো। যে মালটা দেখছো, এই মালটা তুলে এখানে এটা কী হবে, সিট হয়ে গেল, ঠিক আছে। তারপর এটা দেওয়ার পর এটা একটা বেডের কাজ হবে। তারপরে এই যে সাইডে আর একটা বেড আছে, বেডটা তুলে এটাতে লাগিয়ে দিতে হবে, তাহলে হয়ে গেল বেড। ত্রিশুল স্টেশন ছেড়ে চলে যাচ্ছি, এই হচ্ছে ত্রিশুল। আজকে আর ভিডিও হবে না, আবার কাল সকালে উঠে দেখা যাবে। এখন ঘুমাতে হবে। Tata, bye bye. Kerala Thrissur, কেরালার লাস্ট স্টেশন শেষ, এরপরে ট্রেন ঢুকবে।